তো ফাইনালি পাকিস্তানের জেএফ সেভেন্টিন ফাইটার জেটের সাথে ভারতের আকাশ এয়ার ডিফেন্স সিস্টেমের সরাসরি লড়াই শুরু হবে এবং এটা বোঝা যাবে যে কোন দেশের হাতিয়ার এখানে কতটা শক্তিশালী। কেননা পাকিস্তানের তরফ থেকে যে ধরনের রিপোর্ট সামনে এসেছে তাতে পাকিস্তানের ফায়দা তো হয়েছে, তবে তার চেয়েও বড় ফায়দা হবে ভারতের। কীরকম? তো বন্ধুরা, কিছু মাস আগে পাকিস্তানের তরফ থেকে দাবি করা হয়েছিল যে তাদের নতুন মিত্র দেশ আজারবাইজান পাকিস্তানের এই যে জেএফ সেভেন্টিন ফাইটার জেট সেটা নাকি পছন্দ করেছে এবং তাদের বায়ুসেনার জন্য এই ফাইটার জেটকে সিলেক্ট করতে পারে। আর ফাইনালি পাকিস্তানের মিডিয়ার তরফ থেকে এর উপর বিরাট বড় একটা খোলাসা করেছে যে এই ডিল নাকি অলরেডি দুই দেশের তরফ থেকে সাইন করা হয়ে গেছে। উদাহরণ হিসেবে রাশিয়ান মিডিয়া স্পুটনিকের রিপোর্টটা দেখুন, ওরাও একই কথা বলছে যে হ্যাঁ, পাকিস্তান আর আজারবাইজান জেএফ সেভেন্টিন ফাইটার জেটের যে ডিল সেটা নাকি অলরেডি সাইন করে ফেলেছে, যার আন্ডারে ওরা পাকিস্তানের জেএফ সেভেন্টিনের একদম লেটেস্ট ভার্সান মানে ব্লক থ্রিকে কিনেছে। রিপোর্ট অনুযায়ী এখানে আজারবাইজান মোট আটটা জেএফ সেভেন্টিন কিনেছে এবং এই যে পুরো ডিল তার খরচ ধরে নিন যে one point six billion dollar, যেটা পাকিস্তানের ইতিহাসের সবচেয়ে বড় ডিফেন্স ডিল। যদিও এই ডিলের মধ্যে জেএফ সেভেন্টিনের হাতিয়ার প্যাকেজ, ওদের পাইলটদের ট্রেনিং প্যাকেজ এইসবও সামিল রয়েছে, তাই পার এয়ারক্রাফট ঠিক কত টাকায় এক্সপোর্ট করা হয়েছে সেটা বলা মুশকিল। তবে হ্যাঁ, এখানে কিছু Chinese air to air missile, air to ground missile এগুলো সামিল রয়েছে। ফলে বন্ধুরা, স্বাভাবিকভাবেই এই সমস্ত ফাইটার জেট আগামী কয়েক বছরের মধ্যেই আজারবাইজান ডেলিভারি পেয়ে যাবে, যা ডিরেক্টলি আর্মেনিয়ার বিরুদ্ধে যুদ্ধে নামানো হবে। কেননা কিছুদিন আগেই আরও একটা রিপোর্ট সামনে এসেছে যার মতে নতুন করে আজারবাইজান আর্মেনিয়ার ওপর হামলার চেষ্টা করছে, আর ঠিক এই কারণেই ওরা নতুন যুদ্ধবিমান কিনতে চাইছে। যাই হোক, এবারে আসি আসল কথায় যে এতে ভারত আর আর্মেনিয়ার যে জোট তার উপর থ্রেট কতটা বাড়বে। তো বন্ধুরা, আমি যদি ভারতের পয়েন্ট অফ ভিউ থেকে বলি তাহলে এটা আমাদের জন্য বিরাট বড় একটা ফায়দা, আর এটা আমি এমনি এমনি বলছি না। প্রথমত এই মুহূর্তে দাবি করা হয়েছে যে ভারত নাকি আকাশ এয়ার ডিফেন্স সিস্টেম আর্মেনিয়াতে এক্সপোর্ট করেছে। ফলে যদি এটা সত্যি হয় সেক্ষেত্রে পাকিস্তানের এই জেএফ সেভেন্টিন ফাইটার জেট আর্মেনিয়ার বিরুদ্ধে লড়াইয়ের দরুন এই এয়ার ডিফেন্স সিস্টেমের মুখোমুখি তো হবে, আর এখান থেকেই কিন্তু অ্যাকচুয়াল যুদ্ধের এক্সপিরিয়েন্স পাওয়া যাবে যে আমাদের এই এয়ার ডিফেন্স সিস্টেম পাকিস্তান আর চাইনিজ ফাইটার জেটের বিরুদ্ধে কতটা শক্তিশালী। এতে একদিকে আমাদের শত্রুর ক্ষমতা জানা যাবে, অন্যদিকে এই সমস্ত মিসাইল সিস্টেম ওয়ার টেস্টেড হলে এক্সপোর্ট মার্কেটে এর ডিমান্ড আরও বেশি বাড়বে। দ্বিতীয়ত, আজারবাইজান আর আর্মেনিয়া দুজনের কাছেই তেমন শক্তিশালী এয়ারফোর্স ছিল না। আজারবাইজান যেহেতু নতুন ফাইটার জেট কিনছে, তাহলে একে কাউন্টার করার জন্য আর্মেনিয়াকেও নতুন ফাইটার জেট কিনতেই হবে। আর যদি আর্মেনিয়া নতুন ফাইটার জেট না কেনে তাহলে ওদের পক্ষে কোনোভাবেই আজারবাইজানের বায়ুসেনাকে কাউন্টার করা সম্ভব নয়। আর এমন পরিস্থিতিতে আর্মেনিয়ার মতন দেশ এমনিতেই তো রাশিয়ার থেকে ফাইটার জেট কিনবেন, আর আমেরিকা, ফ্রান্স এই জাতীয় দেশ থেকে বিমান কেনার মতন টাকা বা ডিফেন্স বাজেট আপাতত আর্মেনিয়ার কাছে নেই। তাহলে লাস্ট অপশান কোথায় থাকছে? ডেফিনেটলি ভারত।
আর এর কিন্তু ব্যাপক সম্ভাবনা রয়েছে যে এই জেএফ সেভেন্টিন ফাইটার জেটের কাউন্টারে আর্মেনিয়া ভারতের তেজাসকে সিলেক্ট করতে পারে। ফলে এর দুটো দিক রয়েছে, একদিকে আমরা তেজাসের নতুন কাস্টমার পেয়ে যাব আর আর্মেনিয়া সম্পূর্ণ ভারতীয় হাতিয়ারের উপর নির্ভর হবে। দ্বিতীয়ত, দুই দেশের যুদ্ধে তেজাস আর জেএফ সেভেন্টিনের মুখোমুখি লড়াই হলে এখানেও কিন্তু অ্যাকচুয়াল ক্যাপাবিলিটি জানা যাবে ভারতীয় ফাইটার জেটের। আর শুধু তাই নয়, এই যুদ্ধে তেজাসের পারফরমেন্স ভারতকে সাহায্য করবে বাকি দেশে এটা এক্সপোর্ট করতে, কারণ ভারতের বিমান কিন্তু অ্যাকচুয়াল ওয়ার টেস্টেড হবে। ফলে পাকিস্তান আর আজারবাইজানের এই ডিল অ্যাকচুয়ালি ভারতের জন্যই ফায়দার। ভারত আরও বেশি এয়ার ডিফেন্সের অর্ডার পাবে এবং প্রথম তেজাস ফাইটার জেটেরও ডিল হতে পারে। আর এখানেই শেষ নয়, আর্মেনিয়ার কাছে এই মুহূর্তে এসইউ থার্টি বিমান রয়েছে, যেটা রাশিয়া মিসাইল দ্বারা যুক্ত করেনি, এটা এখনও নতুন পড়ে রয়েছে। সেক্ষেত্রে ভারত এই বিমানেও স্বদেশি অস্ত্র মিসাইল বা প্রয়োজনে একাধিক গ্রাউন্ড অ্যাটাক মিসাইল, এমনকি ব্রহ্মোস মিসাইলকেও যুক্ত করে দিতে পারে। তাতে আরও অতিরিক্ত মিসাইলের অর্ডারও ভারত পেয়ে যাবে। এখন আমাদের শুধু অপেক্ষা করতে হবে এবং দেখা যাক যে এই ডিলের বিরুদ্ধে আর্মেনিয়ার ঠিক কী রিয়াকশান আসে। বাকি এই পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।